আসসালামু আলাইকুম এক সাদের নিচে টোটাল ইলেকট্রিক সলিউশন অটোমেশন ইঞ্জিনিয়ারিং ডিসপ্লে সেন্টারে শুভ উদ্বোধন মোসাফির মসজিদ শপিং কমপ্লেক্স নন্দনকানন চট্টগ্রাম পুঁজি ইলেকট্রিক অটোমেশন ইন পার্টনারশিপ উইথ দ্য ফিউচার পুঁজির পণ্য কেনার আগে হলোগ্রাম স্টিকার দেখে কিনুন পুঁজি ইলেকট্রিক ইনভাইটিং এনার্জি টেকনোলজি অটোমেশন পার্টনারশিপে আপনি পাচ্ছেন মিনিয়েসার সার্কিট ব্রেকার মোল্ডেডকেট সার্কিট ব্রেকার ম্যাগনেটিক কন্টাক্ট ওভারলোড ড্রিলে মোটর প্রোডাকশন সার্কিট ব্রেকার ডল স্ট্যাটার এয়ার কন্ট্রোল ব্রেকার বেকিয়াম সার্কিট ব্রেকার অনলাইন ইউপিএস ফ্রিকুয়েন্সি ইনভার্টার ফ্রামোবল লজিক কন্ট্রোলার ক্যাশলাইস ট্রান্সফর্মার অয়েল ইমেরেজ ট্রান্সফর্মার সুইচ গিয়ার पी एफ आई पैनल बोर्ड एल डी एस टी मटर कंट्रोल पैनल ऑटोमेशन इंजिनियारिंग इलेक्ट्रिकल सूच गियार एंड ट्रांसफार्मार मैनुफैक्चारिंगाओ पा एम सि सिक्स एमपियर टेन एमपियार एम सिसि फिक्स टाइप एम सिसि एडजस्टेबल टाइप सिगनल लैम्प इंडिकेटर মেগনেটিক কণ্টাক এফ জে চিৰজ মেগনেটিক কণ্টাক এছ চি চিৰজ থাৰ্মাল অভাৰোড ড্ৰিলে ছুপাৰ টাইমাৰ এডজাষ্টেবল টাইমাৰ ছিক্স পিন ড্ৰিলে ফৰ্টিন পিন ড্ৰিলে মেগনেটিক ডিজিটেল টাইমাৰ ডল ষ্টাৰ ইনভাৰ্টাৰ এম চি চি বি এডজাষ্টেবল টাইপ পুঁ যে প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের স্যাম্পল এখানে স্যাম্পল বোর্ডে দেওয়া আছে আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি যেটা প্রয়োজন হয় আপনার প্রোডাকশ প্রোডাকশনের ক্ষেত্রে আপনার যেটা যেটা প্রয়োজন হয় সেটা সেটা কথা এমপি কোন কোনটার কাজ কী সেটা জানে শুনে আপনি এখান থেকে দেখে শোষ করে নিতে পারবেন এখানে রেডিমেড প্যানেল বোর্ড আছে পি প্যানেল বোর্ড এলটি প্যানেল বোর্ড এসটি প্যানেল বোর্ড সুইচ গিয়ার বোর্ড টোটালি এখানে আপনার যেতে এটা সেট আপ করা থাকে অনলি লোড সাইট সোস সাইড কানেকশান করবেন আপনি এ ফ্যানের বোর্ডটি ইউজ করতে পারবেন এতে সকল প্রকার অটোমেশন ক্যাবেল আপনার লোডের উপর ভিত্তি করে যত এম প্রয়োজন হয় আপনি এখান থেকে ক্যাবেল নিতে পারবেন অটোমেশন ক্যাবেল আমাদের নাই আসুন আপনাকে স্বাগতম